আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছোট্ট বাগানের কিছু সুন্দর মুহূর্ত। এখানে আমি কিছু সুন্দর ফুল এবং গাছ লাগিয়েছি যা সত্যিই আমার দিনগুলোকে আরও রঙিন এবং মনোরম করে তুলেছে। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন রঙের গোলাপের ফুল, ফুল গাছ এবং আরও অনেক প্রাকৃতিক সৌন্দর্য। শুধু ফুলই নয়, আমি আমার বাগানে সবজিও লাগিয়েছি যাতে আমি নিজেই তাজা এবং স্বাস্থ্যকর খাবার খেতে পারি। এই বাগানের প্রতি আমার ভালোবাসা প্রতিদিন বাড়ছে, আর আমি আশা করি আপনাদেরও এই ফুলগুলো দেখে ভালো লাগবে। আসুন আমার বাগানে এসে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে আর কিভাবে প্রকৃতি আমাদের মনকে শান্তি দেয়। আজ আমি ছাদে গিয়ে একটা দিক পরিষ্কার করে নিলাম, যেখানে আগে শুধু কিছু পুরানো প্লাস্টিক আর ফেলে রাখা জিনিসপত্র ছিল। সেই জায়গাটাকেই আমি আজ একটু একটু করে সাজিয়ে তুলেছি। আমি চারপাশে প্লাস্টিকের কিছু পুরানো পাইপ এবং বাঁশ দিয়ে ঘিরে দিলাম, যাতে একটা ছোট্ট বাগানের মতো ঘেরা জায়গা তৈরি হয়। আর ঠিক সেই ঘেরাটাই এখন আমার নতুন garden. এই জায়গার ভিতরেই আমি আমার সব ফুলের গাছগুলো সাজিয়ে রাখবো, যেমন গোলাপ, গাঁদা, গন্ধরাজ আর নানা রকমের ঋতুভিত্তিক ফুল। নিজের হাতে তৈরি এই ছোট্ট বাগানটা আমার কাছে অনেক স্পেশাল। আপনারাও চাইলে ঘরের ছাদ বা বারান্দার ছোট্ট এক কোণ থেকেই শুরু করতে পারেন আপনার স্বপ্নের garden. এখন আমি একটু বসে পড়েছি, পুরনো ফুলের টবে কিছু সবজি লাগাবো বলে ঠিক করেছি। ছোট ছোট টব পুরনো হলেও মাটির ঘ্রাণ এখনও ঠিক আগের মতোই। এই ফাঁকে ভাবলাম আপনাদের সঙ্গে কিছু সুন্দর কথা শেয়ার করি, যেগুলো আমি আজ ফেসবুক স্ক্রল করতে করতে পড়ে মনটা একদম হালকা করে ফেলেছি। সবজি লাগানোর মতোই জীবনে ছোট ছোট ভালো লাগার জিনিসগুলো এক একটা বীজের মতো, যত্ন নিলে ঠিকই ফল দেয় আর মনটা ভরে যায়। চলুন, আমি তো কাজ শুরু করে দিলাম, আপনারাও একটু নিজের মনটাকে সাজিয়ে নিন কিছু ভালোবাসার কথায়। ততক্ষণ ফেসবুকের লাইনগুলো শুনতে থাকুন। জীবনে কখনো কি এমন অনুভব করেছেন যে you are not enough? আপনার ভেতরের কোনো কমতি হয়তো আপনাকে আটকে রেখেছে। তাহলে এই ছোট্ট গল্পটা আপনার জন্য। এক লোক রোজ নদী থেকে পানি আনতো, তার কাঁধে ঝুলানো থাকতো দুটি কলসি, একটি একদম পারফেক্ট, আরেকটি ছিল ক্র্যাকড। ফাটা কলসিটি প্রতিদিন অর্ধেক পানি ফেলে দিত। সে মনে মনে খুব লজ্জা পেত, মনে করতো তার দ্বারা কিছুই হচ্ছে না। একদিন সে দুঃখ করে লোকটাকে বলল, আমি খুব দুঃখিত যে আমি তোমার কাজে আসতে পারছি না, আমি ভাঙা। পানি বহনকারী হেসে বলল, তুমি কি খেয়াল করেছো তোমার পাশের পথটায় রোজ ফুল ফোটে? I planted seeds there because of your crack. তুমি প্রতিদিন ওদের পানি দাও, তোমার ফাটলই ফুল ফোটায়। That's your purpose. আমাদের সবার মধ্যেই এমন কিছু না কিছু ক্র্যাকস বা ইমপারফেকশনস আছে যা হয়তো আমরা লুকাতে চাই, কিন্তু জানেন কি, ওগুলোর মধ্যেই আছে আমাদের আসল সৌন্দর্য, আসল purpose. Just like that cracked pot, you too are making something beautiful. Even if you don't realize it yet, embrace your flaws, own your journey. Always remember, you are not broken, you are blooming. চিন্তা করে দেখেন তো, আপনাদের কারো কোনো ফ্লো কি কখনো আপনার স্ট্রেংথ হয়ে উঠেছে? আরও কিছু কিছু লাইন দেখছিলাম, চলুন সেগুলো আপনাদেরকে শোনানো যাক। জীবন আমাকে এমন কিছু শিখিয়ে যাচ্ছে যা আমি কখনো শিখতে চাইনি। মাঝে মধ্যে এমন কিছু ডিপ্রেশন আমার জীবনে চলে আসে যে সেই ডিপ্রেশনের কথাগুলো আমি একমাত্র সৃষ্টিকর্তাকে ছাড়া আর কাউকে বলতে পারছি না।
কিন্তু কি আমি এই ডিপ্রেশনের কথা কাউকে বলতে পারি? সবাই নিজের মতো কথা সাজিয়ে নেয়, আমাকে আর বলতে দেয় না। আমি অতিরিক্ত ইমোশনাল বা আমার সমস্যাটা কি সেটা কাউকে বলার আগেই নিজের মতো করে সবাই বুঝিয়ে দিল সব আমার ভুল। আমার সমস্যার কথা বলতেই দিল না। আমিও মেনে নিতে বাধ্য হলাম। তারা আবার রিটার্ন প্রশ্ন করে বসে কথা শোনার আগেই, বা বকাঝকা করতে শুরু করে দেয়। কারো কাছে কান্না করেও বলতে পারছি না, চোখের পানিও সাজানো মনে করে। কার কাছ থেকে সমাধান চাইবো? যে যার মতো কথা শুনিয়ে দেয়। কেউ আর জানতে চায় না, শুনতেও চায় না আমার মনের কথা। তার জন্য সবার কাছ থেকে দূরে দূরে থাকি। আরও কিছু লাইন দেখছি, সেগুলোও শুনুন। নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা, আত্মসম্মানের ভাষা। একটা সময় ছিল যখন মানুষ ধরে রাখার জন্য প্রাণপণে লড়ে গেছি। মনে হতো যার সঙ্গে সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা, তাকে হারানোর মানে জীবনের একটা টুকরো হারিয়ে ফেলা। তাই চুপ করে সহ্য করতাম, গুরুত্ব না পেলেও পাশে থাকতাম, বুঝে না বোঝার ভান করতাম। ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময়, ভালোবাসা, উপস্থিতির মূল্য। কিন্তু সময় শিখিয়েছে, কেউ যদি তোমাকে সত্যিই চায় তাহলে তোমাকে ধরে রাখার চেষ্টা করে। যেখানে তুমি অনুপস্থিত হলেও কারো কিছু যায় আসে না, সেখানে তোমার উপস্থিতিরও আর কোনো অর্থ থাকে না। আমি আজকাল বুঝি চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা। সব সময় যুদ্ধ করে টিকে থাকতে হয় না, অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই, ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। ধন্যবাদ আমার সাথে থেকে আমার কথাগুলো শোনার জন্য, এবং আশা করছি আপনারাও আপনার বাড়ির আশেপাশে এমন একটি সুন্দর বাগান তৈরি করবেন, ঠিক আমার মতো।